আমরা চার বান্ধবী মিলে চলেছি কল্যাণী থেকে চরসরাটি রিভার ভ্যালিতে। পড়ন্ত বেলায় আমরা চলেছি সূর্য অস্ত যাওয়ার পথে। দুদিকে ভীষণ সুন্দর সবুজে ভরা প্রান্তর। এই জলা জায়গাতে কচুরিপানা হয়ে রয়েছে, আর ওই দূরে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত। এত সুন্দর লাগছিল দুদিকের দৃশ্যটা, ভিউটা এত সুন্দর ছিল, মন ভরে যাচ্ছিল। কাল এই যে আমরা পৌঁছে গেছি চরসরাটি গঙ্গা নদীর চরে। গ্রাম পেরিয়ে এসেছি, দুদিকে দৃশ্য খুব সুন্দর ছিল। আর এই জায়গাটাও এত শান্ত, নিরিবিলি, মনোরম যে মন ভরে যায়। মনে হচ্ছিল যেন কিছুক্ষণ আমরা এখানটায় বসে থাকি। আমরা কিছুটা সময় কাটিয়েছি এখানে। দুটো নৌকো দাঁড়িয়ে রয়েছে, ওতে মাটি নিয়ে ওদের কিছু একটা মনে হয় সম্ভবত মাটি ফেলছিল অথবা এখান থেকে নিচ্ছিল, সঠিক জানি না। সূর্য অস্ত যাওয়ার পথে এবং ভীষণ ভালো জায়গাটা, খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে ইটভাটা, ওই যে চুল্লে দেখা যাচ্ছে ইটভাটার, খুবই ভালো, আমার ভালো লেগেছে বেশ, তাই সে।